বাইরে সব দোষ আমার, সব দোষ আমার। কারণ আমি যে কয় দলের জার্সি গায়ে দিছি সব দলগুলো পথে পথে হয়ে গেছে, পুরো ফুল প্যাকেট হয়ে গেছে। শুধুমাত্র একমাত্র এই সাউথ আফ্রিকাই ছিল যারা পথে পথে হয় নাই, ফাইনাল পর্যন্ত আসছে, কিন্তু ফাইনাল এসে তারা ফুল পথে পথে প্যাকেট হয়ে গেছে। শুধুমাত্র একটা দলের জার্সি আমি পরি নাই, সেই দলটাই চ্যাম্পিয়ন। আর ওই দলের জার্সি আমি চ্যাম্পিয়ন হলেও পরবো না, আমি একটা এটাকে আমি শপথ করেছিলাম। হ্যাঁ, আমার বন্ধুরা বলছিল যে যদি ইন্ডিয়াকে হারাইতে হয় তাহলে তোমার ইন্ডিয়ার জার্সি পরতে হবে, কিন্তু আমি তো দাদা পরবো না দাদা ভাই। হুম, আমার মনে হয়েছিল আজকে একদম যখন ক্লাসেন ছিল মাঠে তখন মনে হয়েছিল যে কত বল, মাত্র চব্বিশ বলে ছাব্বিশ রান লাগবে। ক্লাসেন আউট হওয়ার পরে মনে হলো যে এক টুকরা এক টুকরা সোনার বাংলাদেশের খেলা দেখতেছি আমি। হয়তো মাঠে আছে আমাদের ডেভিড মিলার এর জায়গায় আছে আমাদের মাহমুদুল্লাহ, আর ওই পাশে আছে আমাদের সোনার সান পিত্তার গুগু, যেগুলো ছিল আর কি আমাদের ব্যাটসম্যান। হ্যাঁ, তো বাংলাদেশের কথা মনে করাই দিয়েছে, যেথায় যাই বাংলাদেশের কথা মনে করাই দেয়। হ্যাঁ, এই জন্য অসংখ্য ধন্যবাদ। আর বিষয়টা হচ্ছে গিয়া, সব দোষ আমি আমার ঘাড়ে নিলাম, সব দোষ আমার। আমি যদি আজকে আমার বন্ধুর কথা মতো একবার হইলেও ভারতের জার্সিটা গায়ে দিতাম, তাহলে আজকে ভারত হারতো। কারণ আমি যেই দলের জার্সি গায়ে দেই সেই দল ফুল প্যাকেট হইয়া পথে পথে হয়ে যায়।